Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
মাধ্যমিক ইতিহাসের ৮ নম্বর অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দুটি 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসেও আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দুটো 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস অবশ্যই দেখবে। আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমিকের ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা 1947, এটা মাধ্যমিকে 2018 এসেছিল, অথবা 1947 সালে দেশভাগের পরবর্তীকালে ভারতে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো। দুটো প্রশ্ন কিন্তু আলাদা হলেও উত্তরটা কিন্তু একই হবে। ঠিক আছে, ভাষাটা হয়তো এখানে একটু ঘুরিয়ে দিয়েছে, যাই দিক উত্তরটা কিন্তু একই হবে। তাহলে 4 নম্বরের প্রশ্ন আমরা যেভাবে বলি, অবশ্যই এখানে ভূমিকা আর উপসংহার থাকবে এবং উত্তর লিখতে হবে 7-8টা বাক্যে, সেটা এখানেও একই জিনিসই হবে। ঠিক আছে, তাহলে ভূমিকাটা কি হবে? 1947 সালে যখন ভারতবর্ষকে ভাগ করা হয়েছিল সেই সময় মানে বাংলাদেশ মানে যেটা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মানে যেটা এখনকার দিনে যেটা পাকিস্তান, সেখান থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু তারাই হয়ে গিয়েছিল উদ্বাস্তু এবং তারা সেই সময় সেখান থেকে সেই বাংলাদেশে যে যারা ছিল মানে হিন্দুরা যারা ছিল বাংলাদেশ আর পাকিস্তানে, তারা কিন্তু উদ্বাস্তু হয়ে ভারতের বিভিন্ন জায়গায় এসে তারা আশ্রয় নিয়েছিল বা চলে এসেছিল থাকার জন্য। ঠিক আছে, এইভাবেই তোমরা আগে বুঝবে, তারপর তোমরা পরীক্ষায় নিজেদের মতো করে লিখবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে যেটা পয়েন্ট আছে সেটা কি? সেটা হচ্ছে যে ভারতের লোক সংখ্যা বেড়ে যাওয়া। তাহলে তারা যখন আমাদের দেশে চলে এলো তাহলে কী হবে? আমাদের দেশের লোক সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেল। ঠিক আছে, তাহলে অনেক মানুষ এসেছিলো, সেজন্য আমাদের দেশের লোক সংখ্যাও কিন্তু অনেক বেড়ে গিয়েছিল এবং তার ফলে কী হয়েছিল? তার ফলে আমাদের দেশে কিন্তু অনেক সমস্যা হয়েছিল। সেটা কী কী? সেটা হচ্ছে যে মানে সাহায্য ও থাকার সমস্যা। অবশ্যই মানে সেই যে মানুষগুলো যারা উদ্বাস্তু হয়ে চলে এলো, তাদেরকে এবার কী হবে? তাদেরকে থাকার জন্য জায়গা দিতে হবে, নাহলে তারা থাকবে কোথায়? তাহলে অত মানুষকে থাকার জায়গা দেওয়া কিন্তু সেই সময় আমাদের ভারতের সরকারের পক্ষে খুব একটা সহজ ছিল না। ঠিক আছে, অনেক মানুষ এসে গেছে, ঠিক আছে, সেখানে তাদেরকে থাকতে দেওয়া সব মানুষের জন্য সেটা সহজ হয়নি এবং সেটা করতে অনেক সময় লেগেছিলো। আর কি, আর একটা হচ্ছে যে যেটা আছে সেটা হচ্ছে যে থাকার সমস্যা আর সাহায্য। সাহায্য মানে তারা সবাই কিন্তু সব সাহায্য পেতেও তাদের অনেক সময় লেগেছিলো। যেমন তোমাদের তাদের খাবার বা নিরাপদে থাকার যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো, ঠিক আছে। এছাড়া তাদের পোশাক, পানীয় জল, আলো, ওষুধ এইসবগুলো তারা সরকার কিন্তু এগুলো দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে। এবং উদ্বাস্তু মানে এই সমস্ত পরিবারগুলোর যে ছোটো ছোটো ছেলে মেয়েরা ছিল তাদেরও মানে তারা যাতে পড়াশোনাও করতে পারে তার জন্য তারা কিছু ব্যবস্থা তারা তাদের এইসব সমস্যাগুলো কিন্তু দেখা গিয়েছিল, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে অর্থনৈতিক সমস্যা, এটাও একটা বড় সমস্যা। তাহলে অত মানুষ যদি আমাদের দেশে চলে আসে তাহলে আমাদের দেশে অর্থনৈতিক সমস্যা এবং তাদের জন্য যে এত টাকা খরচ হয়ে যাচ্ছিলো তার জন্য কিন্তু আমাদের দেশে কিন্তু একটা অর্থনৈতিক সমস্যা অবশ্যই দেখা গিয়েছিল, ঠিক আছে। এবং এই সমস্যাটা সবথেকে বেশি হয়েছিল কোথায়? এই সমস্যাটা সবথেকে বেশি হয়েছিল দুটো জায়গায়, একটা হচ্ছে আমাদের এখনকার দিনে পশ্চিমবঙ্গ যেটা সেইটা, আর একটা হচ্ছে আমাদের পাঞ্জাব। এই দুটো রাজ্যে কিন্তু এই সমস্যাটা অনেক বেশি দেখা গিয়েছিল। আর এরপরে উপসংহার, উপসংহার তাহলে কী হবে একটা, তাহলে এই যে 1947 সালের পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাবের অনেক সবথেকে বেশি উদ্বাস্তুরা এসেছিলো, এটা তো আগেই বললাম, ঠিক আছে। আর এই সময় কে একটা শোনা গিয়েছিল যে জওহরলাল নেহেরু পাঞ্জাবের উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনে খুব বেশি সাহায্য করেছিল, কিন্তু বাংলার জন্য ততটা সাহায্য তিনি করেননি, এরকম, ঠিক আছে। আর এরপরে আরও একটা প্রশ্ন আছে, সেটা কি? সেটা হচ্ছে যে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল। তাহলে আগেরটা যেটা তোমরা পড়লে, এখানে কিন্তু এই প্রশ্নটা ঠিক তার উল্টো, ঠিক আছে। এবার এই যে এদের এত সমস্যাগুলো হলো সেটা আমরা পড়লাম, এবার কি পড়তে হবে এখানে কি বলবে যে এই সমস্যাগুলো মেটানোর জন্য সরকার কী কী ব্যবস্থা নিয়েছিল সেইটা। তাহলে এখানেও একটা অবশ্যই ভূমিকা উপসংহার থাকবে, এই প্রশ্নটাতেও লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি হয়েছিল, তাহলে উদ্বাস্তুরা যখন ভারতে চলে এসেছিলো সেই সময় ভারতের বিভিন্ন স্থানে তারা আশ্রয় নিয়েছিল। সেই সব যেমন কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, এইসব জায়গায় তারা কিন্তু আশ্রয় নিয়েছিল, ঠিক আছে। আর এরপরে এটা ভূমিকা এরকমই একটা হয়ে লেখা যেতে পারে। আর এরপরে উদ্বাস্তুদের থাকার ব্যবস্থা, তাহলে যারা উদ্বাস্তু হয়ে এসেছিলো তারা কিন্তু মানে রেল স্টেশন বা ফুটপাত সব জায়গাতেই কিন্তু তারা থাকতে শুরু করেছিল। সেই জন্য আবার সরকার তাদের জন্য একটা মানে এ করে তাদেরকে একটা থাকার জায়গা শিবির তৈরি করে বা ক্যাম্প তৈরি করে তাদেরকে সেখানে রাখার ব্যবস্থা কিন্তু তারা করেছিল, ঠিক আছে? এটা একটা। আর কি, আর এরপরে হচ্ছে যে উদ্বাস্তু শিবিরের ব্যবস্থা, ঠিক আছে? আর কি, আর এখানে কিন্তু উদ্বাস্তু শিবির তৈরি করা হয়েছিল, যেখান থেকে তাদের বিভিন্ন রকম খাবার বা পানীয় জল এইসব বিভিন্ন সুযোগ সুবিধা, আরও কিছু টাকা পয়সা, ওষুধ এইসব জিনিসগুলো সেখান থেকে তাদেরকে দেওয়া হতো। এমনকি তাদের পরিবারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনাও শিখতে পারে তার জন্য কিন্তু এখানে সরকার কিছু ব্যবস্থা করেছিল এই সমস্যাগুলোকে মেটানোর জন্য, ঠিক আছে? আর এরপরে কি, এরপরে হচ্ছে যে সরকারি সাহায্য, এটাও একটা পয়েন্ট হতে পারে, ঠিক আছে? তাহলে সরকার কীভাবে তাদেরকে সাহায্য করেছিল? হ্যাঁ, সরকার উদ্বাস্তুদেরকে জমি দিয়েছিল, আর কি দিয়েছিল, তাদের বাড়ি তৈরি করে দিয়েছিল, তাদেরকে যারা চাষি ছিল তাদেরকে কিছু ঋণ দিয়েছিল, আর কি করেছিল। আর শহরাঞ্চলে যারা উদ্বাস্তুরা যারা শহরে ছিল তাদেরকে কিছু তারা কারখানা আর কারখানায় তারা কিছু কাজ দিয়েছিল, আর তাদেরকে কিছু শিখিয়েছিল এবং কুটির শিল্প সরকার কিন্তু তৈরি করেছিল এই সময়, বিভিন্ন কুটির শিল্প চালু করেছিল, ঠিক আছে? এইগুলো তারা কিন্তু করেছিল, এতে তাদের কিছু সুবিধা হয়েছিল। আর এরপর কি, এরপর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে দিল্লি চুক্তি। দিল্লি চুক্তি কার সাথে কার সাথে হয়েছিল? নেহেরুর সাথে লিয়াকত আলীর। এই উদ্বাস্তুদের সমস্যাটা মেটানোর জন্য এরা চুক্তি করেছিল, দিল্লি চুক্তি, ঠিক আছে? এখানে কি বলা হয়েছিল যে সংখ্যালঘুরা যে যার রাষ্ট্র যারা যেখানে যাদের সংখ্যা কম তারা যে যার রাষ্ট্রের যে যার দেশের প্রতি তাদের অনুগত থাকবে এবং তাদের কাছেই প্রতিকার চাইবে, ঠিক আছে? এটা একটা চুক্তি তারা করেছিল। এবং ভবিষ্যতে দাঙ্গা বন্ধ করার ব্যবস্থা করা হবে এবং উদ্বাস্তুদের নিজের দেশে আবার ফিরিয়ে নেওয়া হবে, এইটা, ঠিক আছে? আর এরপরে যেটা হয়েছিল সেটা কি, সেটা হচ্ছে যে উপসংহার। আর এই উপসংহার তাহলে, হ্যাঁ, তাহলে উদ্বাস্তুদের সমস্যার মেটানোর জন্য ভারত সরকারের যে ব্যবস্থা নিয়েছিল সেগুলো একদম মানে ভালোই বলা যায় বা প্রশংসা পাওয়ার মতো, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু পশ্চিমবঙ্গে যে উদ্বাস্তুরা ছিল তাদের কিন্তু অনেক কষ্ট করে তাদেরকে থাকতে হয়েছিল। কেন? কারণ সেখানে মানে সব জায়গায় কিন্তু ভালো জল বা ভালো পরিবেশ তারা কিন্তু পেত না, ঠিক আছে? আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।